আসসালামু আলাইকুম, আমি মনিরা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য থাকছে স্পেশাল চিংড়ি ভুনা রেসিপি। নর্মালি আমরা এক একজন এক একভাবে চিংড়ি ভুনা করে থাকি। পুরো চিংড়িটা রান্না করার জন্য আমি অল্প কিছু মশলা ব্যবহার করব, যেন চিংড়ির নিজস্ব স্বাদ ঠিক থাকে। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমি চিংড়িগুলো ধুয়ে নিচ্ছি। আমি আগে থেকেই পরিষ্কার করে রেখেছিলাম। মাছের পিঠে একটা সুতোর মতো থাকে, এগুলো বের করে পরিষ্কার করে নিয়েছি। আর মাথাতেও নোংরা থাকে, এগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে কিছু উপকরণ সাজিয়ে নিয়েছি। জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, নারকেলের দুধ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, শুকনো মরিচ, গরম মশলা, তেজপাতা, চিংড়ি। এখানে আমি পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো চিংড়ি মাছের সাথে ভালো করে মেখে নিতে হবে। এবার আমি দশ মিনিট এভাবে রেখে দেব। এবার আমি মাছগুলো লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এবার মূল রান্নায় চলে যাব। আমি কড়াইতে মাছ ভাজার যে তেলটা ছিল সেটা অ্যাড করেছি। প্রথমে আমি গরম মশলা, তেজপাতা, শুকনো মরিচ দিয়ে দিলাম। সাথে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে সামান্য একটু ভুনে নেব। এর সাথে জিরে বাটা, আদা বাটা, পরিমাণ মতো রসুন বাটা, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে এরপরে আমি নারকেলের দুধ অ্যাড করব।
মশলাটা একটু কষিয়ে নিচ্ছি।
নারকেলের দুধ দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে এলে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়া হলে আমি আবারও ভালো করে কষিয়ে নেব। এরপরে ঢাকা দিয়ে দেব। একটু পানি দিয়ে স্বাদ মতো চিনি। এর মাঝে আমি পেঁয়াজের বেরেস্তা করে নেব। পেঁয়াজের বেরেস্তা করা হয়ে গেলে কিছু কাঁচা মরিচ দিয়ে দিলাম। সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে পড়বে। আমার রান্নাটা হয়ে এসেছে। এখন আমার চিংড়ি ভুনা রেডি হয়ে গেছে। আর এটা খেতেও খুব ভালো ছিল। তবে আপনারা এখানে ঘি অ্যাড করবেন, আমার ঘি দেওয়াটা স্কিপ হয়ে গেছে। এভাবে আপনারা বাসায় রান্না করবেন, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।